আমার নবী বলেন, ওই বেনামাজির কবরে দুই পাশের মাটির চাপ, একটা নয় দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপের কামড়, ওই কবরে জাহান্নামের আগুন সহ্য করতে পারবি না রে যুবক ভাই। ওরে কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি, কখন জানি আজরাইল আসিয়া জীবনটা নিয়ে যায়। ওরে মা বাবার সামনে সন্তানের লাশ, সন্তানের সামনে মা বাবার লাশ, মারার আগে তওবা কর, আর জীবনে নামাজ ছাড়বো না, আর মা বাবারে কষ্ট দিব না, আর আলেম ওলামাদের বিরোধিতা করব না, আর কোনদিন গুনাহ করব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র আর করব না। ওরে তওবা করার যদি পাক্কা নিয়ত হয়, মোনাফেকি যদি না থাকে, গলায় ছুরি আসবে মরে যাব, তারপরও নামাজ ছাড়বো না, নবীর সুন্নতের বিরোধিতা করব না। যদি পাক্কা নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।